بلاء حسنا إن الله سميع عليم.
তোমরা তাহাদেরকে হত্যা করো নাই, আল্লাহই তাহাদেরকে হত্যা করিয়াছেন। এবং তুমি যখন নিক্ষেপ করিয়াছিলে তখন তুমি নিক্ষেপ করো নাই, আল্লাহই নিক্ষেপ করিয়াছিলেন। এবং ইহা মুমিনগণকে আল্লাহর পক্ষ হইতে উত্তম রূপে পরীক্ষা করিবার জন্য। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
ذلكم وأن الله موهن كيد الكافرين.
ইহাই তোমাদের জন্য, আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করেন।
إن تستفتحوا فقد جاءكم الفتح وإن تنتهوا فهو خير لكم وإن تعودوا نعد ولن تغني عنكم فئتكم شيئا ولو كثرت وأن الله مع المؤمنين.
তোমরা মীমাংসা চাহিয়াছিলে, তাহা তো তোমাদের নিকট আসিয়াছে। যদি তোমরা বিরত হও তবে উহা তোমাদের জন্য কল্যাণকর। যদি তোমরা পুনরায় করো তাতে আমিও পুনরায় শাস্তি দিব, এবং তোমাদের দল সংখ্যায় অধিক হইলেও তোমাদের কোনো কাজে আসিবে না, এবং নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সঙ্গে রহিয়াছেন।
يا أيها الذين آمنوا أطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون.
হে মুমিনগণ, আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করো, এবং তোমরা যখন তাহার কথা শ্রবণ করিতেছ তখন উহা হইতে মুখ ফিরাইও না।
ولا تكونوا كالذين قالوا سمعنا وهم لا يسمعون.
এবং তোমরা তাহাদের ন্যায় হইও না যাহারা বলে শ্রবণ করিলাম, বস্তুত তাহারা শ্রবণ করে না।
إن شر الدواب عند الله الصم البكم الذين لا يعقلون.
আল্লাহর নিকট নিকৃষ্টতম জীব সেই বধির ও মূক যাহারা কিছুই বোঝে না।
ولو علم الله فيهم خيرا لأسمعهم ولو أسمعهم لتولوا وهم معرضون.
আল্লাহ যদি তাহাদের মধ্যে ভালো কিছু দেখিতেন তবে তিনি তাহাদেরকেও শুনাইতেন, কিন্তু তিনি তাহাদেরকে শুনাইলেও তাহারা উপেক্ষা করিয়া মুখ ফিরাইত।
يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وأنه إليه تحشرون.
হে মুমিনগণ, রাসূল যখন তোমাদেরকে এমন কিছুর দিকে আহ্বান করে যা তোমাদেরকে প্রাণবন্ত করে, তখন আল্লাহ ও রাসূলের আহ্বানে সাড়া দিবে এবং জানিয়া রাখো, আল্লাহ মানুষ ও তার অন্তরের মধ্যবর্তী হইয়া থাকেন এবং তাহারই নিকট তোমাদেরকে একত্র করা হইবে।
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
তোমরা এমন ফিতনাকে ভয় করো যা বিশেষ করিয়া তোমাদের মধ্যে যারা জালিম কেবল তাহাদেরকে ক্লিষ্ট করিবে না, এবং জানিয়া রাখো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর।
واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون تخافون أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره ورزقكم ورزقكم من الطيبات لعلكم تشكرون.
স্মরণ করো, তোমরা ছিলে স্বল্প সংখ্যক, পৃথিবীতে তোমরা দুর্বল রূপে পরিগণিত হইতে, তোমরা আশঙ্কা করিতে যে লোকেরা তোমাদেরকে অকস্মাৎ ধরিয়া লইয়া যাইবে, অতঃপর তিনি তোমাদেরকে আশ্রয় দেন, স্বীয় সাহায্য দ্বারা তোমাদেরকে শক্তিশালী করেন এবং তোমাদেরকে উত্তম বস্তুসমূহ জীবিকারূপে দান করেন, যাহাতে তোমরা কৃতজ্ঞ হও।
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
হে মুমিনগণ, জানিয়া শুনিয়া আল্লাহ ও তাহার রাসূলের সঙ্গে বিশ্বাস ভঙ্গ করিবে না এবং তোমাদের পরস্পরের আমানত সম্পর্কেও বিশ্বাস ভঙ্গ করিও না।
واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
এবং জানিয়া রাখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো এক পরীক্ষা এবং আল্লাহরই নিকট মহাপুরস্কার রইয়াছে।
يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم.
হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে আল্লাহ তোমাদেরকে ন্যায় অন্যায় পার্থক্য করিবার শক্তি দিবেন, তোমাদের পাপ মোচন করিবেন এবং তোমাদেরকে ক্ষমা করিবেন, এবং আল্লাহ অতিশয় মঙ্গলময়।
وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير.